আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Facebook profile has some issue নিয়ে। তো এখন ফেসবুক আসলে গণহারে সবাইকেই সাম ইস্যু দিয়ে দিচ্ছে। তো এটা কেন করতেছে আসলে তারা আমরা নিজেও বুঝতেছি না। তো এই সমস্যার সমাধান আমরা কিভাবে পাবো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানব এবং এটার সমাধান খুব সহজে পেতে হলে অবশ্যই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। আসলে ফেসবুক এমন না করলেও পারতো, কিন্তু সবাইকে যে কন্টেন্ট মনিটাইজ খুব সহজে দিয়ে দিচ্ছে এজন্যই আসলে তারা কিন্তু সবার কাছ থেকে আবার আলাদা করে নিয়ে যাওয়ার চেষ্টাও করছে। তো আপনারা দেখতে পারছেন বেশিরভাগ কিন্তু সাম ইস্যু দিতেছে আপনার পোস্টে হোক বা কমেন্টে হোক, সেটা কিন্তু খুবই পুরনো পোস্ট থেকে অথবা পুরনো কমেন্টের রিপ্লাই থেকে এরকম হচ্ছে। আমাকে কিন্তু এখানে দেখানো হচ্ছে যে আগস্টের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের একটি পোস্ট থেকে আমাকে এই সাম ইস্যুটা দিয়েছে। এই সমস্যাটির সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফেসবুকের কাছে একটি অ্যাপিল করতে হবে। অবশ্যই অ্যাপিলটি কিন্তু হতে হবে খুবই স্মুথভাবে লেখা, যাতে তারা ভাষাগুলো বুঝতে পারে এবং আপনার এই সাম ইস্যুটি সরিয়ে নিতে পারে। তো অবশ্য এটি খুবই সহজে সমাধান হয় না, একটু লেন্দি প্রসেস বা লং টাইম সময় নিতে পারে, দশ দিনও নিতে পারে, আবার কারো ক্ষেত্রে এক মাসও সময় নিতে পারে, কারো ক্ষেত্রে আবার দুই তিন দিনেও সমাধান হয়ে যেতে পারে। এর জন্য আমি কমেন্ট বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখে দিব আপনার কি লিখবেন এবং কিভাবে এই অ্যাপিলটি করবেন। প্রথমত অ্যাপিল করার আগে আপনি প্রোফাইল সাম ইস্যুর এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আরও একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আপনি সরাসরি চলে আসবেন এখান থেকে ফেসবুক হেল্প অ্যান্ড সাপোর্টে। সাপোর্টে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো রিপোর্টেড টেকনিক্যাল প্রবলেম, আমরা এখানে ক্লিক করব। এখানে সামান্য একটু লোডিং নিতে পারে, অবশ্যই আপনি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন। এবার আমরা এখানে ইনক্লুড এখানে ক্লিক করব এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটি, যদি আপনার ফেসবুক প্রোফাইলে এই সাম ইস্যুটি আসে তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন, আর যদি আপনার ফেসবুক পেজে এই সাম ইস্যুটি আসে তাহলে অবশ্যই পেজটি সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোফাইলে আসছে তাই আমি প্রোফাইল সিলেক্ট করে নিচ্ছি। প্রোফাইলে ক্লিক করার পর এখানে সরাসরি আমরা ডিসক্রিপশন বক্স থেকে কপি করে পেস্ট করে দিব এবং আমাদের যে স্ক্রিনশটগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে সরাসরি তাদেরকে দিয়ে দিব।
আমাদের সম্পূর্ণ লেখা হয়ে গেলে এখানে আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের নাম আমরা সরাসরি লিখে দিব। তারপর আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের প্রোফাইল যদি হয়ে থাকে প্রোফাইলের লিঙ্ক সরাসরি আমরা এখানে পেস্ট করে দিব। তারপর আমরা সরাসরি এখানে আপলোডে আপলোড ফ্রম ফোন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। আমাদের যে স্ক্রিনশটগুলো রয়েছে,
এখানে আমি তিনটি স্ক্রিনশট নিয়েছিলাম, তিনটি স্ক্রিনশটই এখানে দিয়ে দিলাম। আর আমরা কি লিখব তা অবশ্য আপনারা বুঝতে পারছেন। তো সব কিছু আমাদের লেখা হয়ে গেলে এবং আমাদের স্ক্রিনশটগুলো দেওয়া হয়ে গেলে আমরা সরাসরি এই বাটনটি দেখতে পাবো। এখান থেকে আমরা সরাসরি যদি তাদেরকে সাবমিট করে দেই তাহলে কয়েকদিনের মধ্যে আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তবে অবশ্য আপনাকে আপনার ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনার যদি কোনো রকম পোস্টে সমস্যা থাকে আপনি অবশ্যই আপনি নিজে থেকেই ভালো করে আপনার প্রোফাইলটি রিভিউ করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে সেগুলো ডিলিট করে দিবেন এবং অবশ্য আপনার মাথায় রাখতে হবে আপনার ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে দুই একটি লাইভ করে নেবেন। যদি আপনি লাইভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই আপনার এই ইস্যুটি সমাধান করে নিতে পারবেন। অবশ্য আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কয়েকটি লাইভ করে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।